একটা বদমাইশি করতে ইচ্ছা করে।
এখন জু যাবো,
হ্যাঁ দেখবে।
দিকটাই যাচ্ছি না। দেখো ঠিক আছে, আনো আসতে পারবে? দেখো দেখো হাতটা দেখো।
আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, darjeeling য়ের সকাল সকালবেলা উঠে স্নান দান করে একদম রেডি হয়ে গেছি। তো বেরোনোর আগে মনে হলো একটু জানলা খুলে দেখি তো ম্যালটা কেমন লাগছে দেখতে। কালকে রাতে তো হোটেলে ঢুকেছি, রাতে জানলা থেকে একটু একটু লাইট দেখা যাচ্ছিলো, তো সকালবেলা খুলে দেখলাম ওই ম্যালের ওপরে যে দোকানগুলো সেইগুলোর ওই পেছনের দিকটা দেখা যাচ্ছে। তো যাই হোক চলো, এই যে আমরা একদম রেডি হয়ে গেছি। আর ঘরের অবস্থা ভীষণ খারাপ। সকালবেলায় উঠে না আজকে মানে প্রত্যেকটা লাগেজ খুলে খুলে এক একটা জায়গা থেকে এক একটা ড্রেস বার করতে হয়েছে। এই কদিনে পুরো উল্টো পাল্টা হয়ে গেছে। বাড়ি থেকে তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম, তারপরে নর্থ সিকিম যাওয়ার সময় পুরো এলোমেলো হয়ে গেছে। কারণ মানে গ্যাংটকে দুটো ট্রলি রেখে যেতে হয়েছে আর দুটো ব্যাগ নিয়ে গেছিলাম নর্থ সিকিমে, তো সেই জন্য প্রচুর উল্টোপাল্টা হয়ে গেছে। আর সেইগুলো খুঁজতে গিয়ে আজকে যা তা অবস্থা হয়ে গেছে ঘরের অবস্থা। তো যাই হোক, ওগুলো একবারে এসে রাতে গুছিয়ে নেব, কারণ আমাদের পরের দিনই বাড়ি যাওয়ার পালা। আর আজকে আমাদের ট্যুরের শেষ দিন। আজকের দিনটা আমরা খুব ভালো করে মজা করে ঘুরতে চাই। আজকে আমরা darjeeling য়ের যে ওই আশেপাশের সাইট সিনগুলো আছে সেগুলোই ঘুরবো। তো সেই জন্য সকালবেলায় আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি, যে গাড়িটা আমাদের প্রত্যেকটা স্পট ঘুরিয়ে দেখাবে। তো সকালবেলায় আমরা বেরিয়েই প্রথমে চলে এসেছি এই একটা জাপানি টেম্পল। আর এই টেম্পলের ওপরটায় আমি উঠেছিলাম, খালি পায়ে উঠতে হয়, ঠান্ডায় পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, মানে হাত ফাত পুরো লাল হয়ে গেছে, মনে হচ্ছে যেন বরফের ওপর দিয়ে হাঁটছিলাম। আর জুতো খুলেই উঠতে হয়, তো তাড়াতাড়ি করে নেমে গেছি, নেমে নিচের দিকে যাচ্ছি। আর এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা এত ভালো আসছিল, ওই দেখো আমার মাথার ওপরে এই যে মানে ছবিতে না সত্যি ওই জিনিস দেখানো যায় না যেটা নিজের চোখে দেখা যায় বা ফিল করা যায়। আর ক্যামেরায় তো কিছু আসেই না সেই ভিউটা।
এ darjeeling এসে চপ মুড়ি খাচ্ছ?
একটা জলের বোতল নিয়ে
নাও না।
সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি।
কুড়ি কুড়ি টাকা।
না মোমো খেতে ইচ্ছে করছে না, এখন বলছে একটু চপ মুড়ি খাবে গরম।
জিম্মাই দেখো পুলিশ কার। আসলে সকালের খাবার তো মোমো আমার ইচ্ছা করছে না। আজকে রাত্রেবেলা শপিং করবো কিন্তু রিনা।
আর একটা চপ নাও তো, আমি খাবো, একটা চপ নাও তো।
আলুর চপ না বেগুনি?
হ্যাঁ আলুর চপ, বেগনি নাও একটা, বেগনি একটা, আলুর চপ একটা নাও। শুধু মুড়ি পরে খাবো, আগে নাও না একটা খাবো, ইচ্ছা করছে খেতে আমার।
মুড়ি আলু শুধু শুধু খাবে। হ্যাঁ
ওনাকে বলো
একটা বেগুনি আর একটা চপ দিন।
নাও না আমার জন্যে। কি গো, একটা চপ একটা বেগনি দাও না আমাকে।
হ্যাঁ আমাদের ছটা বেগুনি,
আবার বলে ছটা বেগুনি।
প্রথমে একটা চপ একটা বেগুনি দিন
হ্যাঁ খালি পেটে একটা মেরে দিই বুঝলা তো, তারপর যা হবে হবে।
আর একটা চপ।
খিদে পাইছে দাদা ভাই, খিদা পাইছে।
হ্যাঁ।
বেগুনি ভাজুন আমাদের জন্য।
এ বুনু, আমার আমি সকালবেলা খালি পেটে চারটে বেগনি চারটে চপ খেয়েছি, গ্যাস হয়নি এখনো, আর দুটো খাবো।
যেতে হবে না তো। আমাদের এই খাওয়াটাই কিন্তু মজা হচ্ছে।
আহ
হ্যাঁ, সকালবেলায় তো অনেকদিন পর অন্য রকমের ব্রেকফাস্ট,
বন্ধ করে দিলাম।
ভগবান যা করে ভালোর জন্যই করে।
লুচি নালে রুটি নালে পরোটা এইসবই হচ্ছিল। হ্যাঁ, চপ মুড়ি খাবো না এটা হতে পারে না, আমরা বাংলায় ঢুকে গেছি।
সব মুড়ি খাবো না হতে পারে। একটা বদমাইশি করতে ইচ্ছা করছে।
বসেছি।
হাতটা ধুলাম, মুছবো কোথায় খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
কোথায় মুছবো বলো তো?
কোথায় কোথায়?
ওটা নিলে রিলা। হ্যাঁ,
ওতে খুব একটা ফিলিংস আসবে না, ও ওর ফিলিংস নেই এসব নিয়ে।
I love you. ও গাড়ি চালাচ্ছে, ভালোই হলো।
আর ওই ওর ওর জামা প্যান্ট নোংরা হওয়ায় ওর খুব একটা ফিলিংস নাই।
তা ভালোই হলো, এরপর তো ওর গায়ে মুছবো তাহলে।
আসো তুমি। কি হয়েছে? টাকা চাইছে?
না, প্রীতি বলেছে কি আমাকে একটা রুমাল কিনে দাও। ও দোকানে গিয়ে বলছে রুমাল আছে, দিয়ে রুমাল ওই রুমালটা নিয়ে প্রীতিকে দিচ্ছে, না দিয়ে ও টাকা না দিয়ে চলে যাচ্ছে। টাকা দিতে হবে এটা তো জানি না।
টাকা পাপার কাছে নিয়ে যাও, পাপার কাছে নিয়ে যাও টাকা। আসো, আচ্ছা পাপা আছে তো।
Thank you বাবা, আমাকে একটা রুমাল কিনে দেওয়ার জন্য। Welcome. Thank you, welcome.
হ্যাঁ নাও টাকা নাও, টাকা দিয়ে আসো দোকানদারকে, যাও
কুড়ি টাকা,
জিজ্ঞেস করো।
দাঁড়াও, কুড়ি টাকা টোয়েন্টি রুপিস দেখো, টোয়েন্টি টোয়েন্টি কোথায় লেখা আছে?
কুড়ি টাকা। তার ওই ভেতরে আরেকটা নোট আছে বাবা, আমি বের করে দিই, আমি বের।
ওটা পে করতে হবে। হ্যাঁ,
তুমি এটা ধরো, টাকাটা ওভার করবে।
টোয়েন্টি যেটাই লেখা সেটা দাও, যেটাই টোয়েন্টি লেখা আছে।
নমস্কার দাও।
হ্যাঁ
কোনটায় টোয়েন্টি লেখা দেখো আগে। নো, এটাই কি লেখা?
হ্যাঁ, very good,
twenty কোথায় লেখা? টোয়েন্টি কি লেখা ওটা?
very good.
Two
Zero.
twenty, two zero twenty হয় তাই তো?
ঠিক আছে, যাও যাও, দোকানদার এবার তাড়িয়ে দেবে আমাদের দোকান থেকে।
দিয়েছো, যাও, বলে এই নাও টোয়েন্টি রুপিস।
আন্টিকে দিয়ে আসো। দশ টাকা দিয়ে আমরা খাবার খাবো, তাড়াতাড়ি চলো। না খাবার খাবো, দেবো না বেরো, চলো আমরা খাবার খাবো, পালিয়ে যাও। বাবা কি গুড বয়, লক্ষ্মী ছেলে একদম।
ওইদিকে যায় না, ওইদিকে না,
তোমার মামু কোথায় গেছে?
ওর দম শেষ। দেখো কালো ধোয়া বেরিয়ে গেছে স্টিম ইঞ্জিনের।
টেম্পল ঘুরে আমরা বাতাসিয়া লুপে চলে এসেছি। আর বাতাসিয়া লুপে ঢোকার আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, সেটা তো দেখতেই পেলে। অনেক দিন বাদে আমরা চপ মুড়ি খেলাম সকালবেলা। ওই সকালবেলা প্রত্যেক দিন লুচি কচুরি নালে রুটি নালে পরোটা খেয়ে আর ভাল লাগছিল না, তো একটু অন্যরকম খাবো বলেই আমরা আজকে আর ওই লুচি কচুরি খাইনি, তো চপ মুড়ি পেয়ে গেলাম। আর সত্যি খুব ভালো ছিল খেতে, বেগুনি চপ, তারপরে লঙ্কার চপ সব কিছু নিয়ে একটু মুড়ি দিয়ে পাশ থেকে একটা দোকান থেকে আর কি আমরা মুড়ি কিনেছিলাম। তো সবাই মিলে বসে সুন্দর একটা খাওয়া দাওয়া হলো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আর গরম গরম চপ মুড়ি সত্যিই ভালো লাগছিল। আর যেটা বক্তব্য সেটা হচ্ছে, আমি darjeeling য়ে এই নিয়ে চারবার এসেছি, কিন্তু আমি এখনও পর্যন্ত টয় ট্রেনে উঠতে পারিনি। আমার ভাগ্যে হয়নি টয় ট্রেনে ওঠা। ওই কোনো না কোনোভাবে না মানে ব্যাপারটা ঠিক গণ্ডগোল হয়ে যায়। তো এইবারও আমার হয়নি ভাগ্যে। তো এবার আমরা প্ল্যান করেছিলাম যে আমরা সারাদিনটা ঘুরবো, বিকেলবেলাটা যদি সময় থাকে আমরা ওই চারটের দিকে টয় ট্রেনের টিকিট কেটে একটুখানি উঠবো টয় ট্রেনে, তো ওই সন্ধ্যের দিকটা আমরা টয় ট্রেনে করে ঘুরবো। কিন্তু সারাদিন আমাদের সাইট সিন করতে করতেই পুরো সন্ধে হয়ে যায়। আমরা জু থেকেই বেরোই প্রায় পাঁচটার দিকে, আর সেখানে আর টয় ট্রেনে যাওয়ার তো কোনো গল্পই নেই। আর জু থেকে আবার একটুখানি রুমে চলে আসি ফ্রেশ ট্রেশ হয়ে, তারপরে আমাদের আবার ম্যালে যাওয়া হয়। আর সন্ধ্যের পরে টয় ট্রেনে উঠে আর কি মজা। আর ওই বোধহয় চারটে কততেই আর কি ঘোরার জন্য যে ট্রেনগুলো থাকে সেগুলো আর কি লাস্ট টাইম। তো আমাদের এইবারও টয় ট্রেনে ওঠা হয়নি, পরের দিনই তো আমাদের বাড়ি ফেরা বললাম, আজকের দিনটাই আমাদের লাস্ট ঘোরাঘুরির দিন। তারপরে আবার সেই সংসার, বাড়ি ফেরা, বাড়ির কাজকর্ম সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। তো এই দিনটা আমরা বেশ মন খুলে আনন্দ করছি। আর ওই যে টয় ট্রেনের একটা শখ রয়ে গেছে, তো টয় ট্রেনটা এখানে অনেকক্ষণ দাঁড়ায়, মানে ওই যে ট্যুরিস্টদের তোলে তুলে ওই মানে এই বাতাসিয়া লুপ স্টেশনটায় এসে দাঁড়ায়, একটু সবাই নামে ট্রেন থেকে, নেমে একটু ছবি টবি তোলে, আবার ট্রেনে উঠে যায়, দিয়ে আবার ট্রেনটা ছেড়ে যায়। ওই darjeeling স্টেশন, ঘুম স্টেশন, এই দু একটা স্টেশন বোধহয় ঘোরায়। তো আম যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, সবাই উঠে উঠে ছবি তুলছে, আমি প্রদীপকে বললাম তাহলে আমিও একটা ছবি তুলে নিই, আমার এই ইচ্ছেটা অপূর্ণ থাকে কেন, তাই না? টয় ট্রেনের দরজায় দাঁড়িয়ে একটা ছবি, তো আমি বেশ সুন্দর করে পোজ দিয়ে একটা ছবি তুলে নিলাম। প্রদীপকে বললাম তুমিও একটু দাঁড়াও আমি তুলে দিই। মেনলি হচ্ছে আমার ছেলেটার জন্য, ও ট্রেন দেখলে পাগল হয়ে যায়। আর ট্রেন ট্রেন মানে সে কখন থেকে মাথা খারাপ করে দিচ্ছে, আমরা কখন উঠবো, আমাদের ট্রেনটা কখন আসবে, আমাদের ট্রেনের টিকিট কাটা হয়নি এখনও, মানে যা তা করে আর কি পাগল করে দিচ্ছে। ওকে বোঝালাম ঠিক আছে আমাদের ট্রেনের টিকিট দেয়নি, আমরা বিকেলে উঠবো, কিন্তু সত্যি আর বিকেলে হয়ে ওঠেনি। ওকে প্রমিস করেছি পরের বার যখন আসবো অবশ্যই টয় ট্রেনে আমরা উঠবো। তো অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছে দেখে আমরা সবাই মিলে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছি।
দিচ্ছে, সরছে না। এ হর্ন দিচ্ছে, ছবি তুলে যাচ্ছে।
বাতাসিয়া লুপে আমাদের আজকে অনেকটা সময় কেটেছে। ওই টয় ট্রেনটা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল বলে প্রচুর ছবি টবি তুলেছি। তো ওখান থেকে বেরোতে বেরোতেই আমাদের দুপুর হয়ে গেছে। আর দার্জিলিংয়ের ওয়েদারটা এই সময় ভীষণ ভালো, ওই চারিদিকে পরিষ্কার দেখা যাচ্ছে। এমনি সময় তো দার্জিলিংয়ের এই যে যে মানে রাস্তা দিয়ে যাচ্ছি না, এই রাস্তার নিচের দিকে তাকালে মেঘ দেখা যায়, আর চা বাগানগুলো পরিষ্কার করে দেখা যায় না, থোকা থোকা মেঘ গাছগুলোর ওপরে, ওই বাড়িঘরগুলোর ওপরে থাকে। ওটা সত্যিই ভালো লাগে, ওটা অন্য রকমেরই সৌন্দর্য। সবুজ পাতাগুলো থাকে। এখন যেহেতু শীতকাল তো গাছের পাতাগুলোর কালারগুলো একটু মরা মরা টাইপের হয়ে গেছে, সেই সবুজ ভাবটা নেই। কিন্তু বর্ষার সৌন্দর্য সত্যি আলাদা, বা বর্ষার শুরু শুরুতে। আর আগের বারের আমার ব্লগে তোমরা দেখেছো এই যে রক গার্ডেনের যে জলটা, মানে কি ভয়ঙ্করভাবে জল পড়ছিল, বর্ষার জল, পুরো লাল কালারের জল, এবং সে কি আওয়াজ, গর্জন। তো এইবারের জলটা মানে অন নর্মাল পড়ছে, এরকমই হয় সারা বছর মানে রক গার্ডেনের ঝর্ণার জলটা। তো এবার নর্মালি পেয়েছি। আমরা অনেকক্ষণ রক গার্ডেনেও বসেছিলাম, গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। তো রক গার্ডেন থেকে আবার আমরা চলে এসেছি আরও একটা স্পটে, এটা হচ্ছে একটা টি গার্ডেন। এখানে একটু ছবি তোলার জন্য আমরা দাঁড়িয়েছি, কিন্তু এখানে আমরা খুব বেশি সময় নষ্ট করিনি, কারণ আমাদের যেতে হবে জুতে। আর জুতে আবার তিনটের পরে গেলে আমরা কতটুকু সময় আর ঘুরতে পারবো, সাড়ে চারটের সময় নাকি জু বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমরা খুব তাড়াহুড়ো করছি যে আমরা যেন তিনটের মধ্যে জুতে অন্তত এন্ট্রি নিতে পারি।
এখন জু যাবো।
হ্যাঁ দেখবে,
ভাই, দাদার আর বিয়ে দিতে পারবো না, বয়স হয়ে গিয়েছে।
এই বলে, এই বলে
বয়স নিয়ে কথা বললে সবাই রেগে যায়,
না রেগে যায়নি।
ছেলেদেরও গায়ে লাগে।
খুব ভালো লাগছে কিন্তু জায়গাটা, কিন্তু আমাদের না হাতে আর টাইম নেই, আমাদের জু যেতে হবে। জু আবার সাড়ে চারটের মধ্যে বেরিয়ে আসতে হবে আমাদের। আর বেজে গেছে হচ্ছে এখন দুটো দশ, এই জন্য আমরা আর ওই নিচটায় যাচ্ছি না। দেখো ঠিক আছে, আনো আসতে পারবে? দেখো দেখো হাতটা দেখো কোথায় ধরে ধরে আসছে দেখো। এই দাঁড়াও যাচ্ছি আমি, যাচ্ছি, নিচটায় যাচ্ছি না। দেখো ঠিক আছে, আনো আসতে পারবে? দেখো দেখো হাতটা দেখো। এই দাঁড়াও যাচ্ছি আমি, যাচ্ছি।
দাঁড়াও গাড়ি আসছে।
চলো গাড়ি ওরকম করতে নেই, চলো। ভাল লাগলো না দাদা জায়গাটা? আসো এদিকে আসো।
গাড়ি চালিয়ে দাও, গাড়ি চালিয়ে দাও। যেমন হয় না, দেখো লিনা দিদি শাহরুখ খান পোজ দিচ্ছে।
না এই হাওয়া দিচ্ছে তার জন্য এরকম করলাম।
এখন আমরা আচ্ছা ওই জুতে যাবে নাকি ওই আগে চা বাগানে যাবে?
না আগে জু।
জুটা তো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
darjeeling জু, এখানে খুব বেশি পশু পাখি যে আছে সেটাও নয়, কিছু বাঘ আছে আর কিছু ওই পাহাড়ি আর কি জন্তু আছে, আমি নামগুলো ভুলে গেছি। তো যাই হোক, খুব বড় নয় কিন্তু ভালো লাগে বেশ, আর খুব কাছ থেকে দেখা যায়। আর শুধু জুয়ের ভেতরে পশু পাখি আছে তা নয়, তার সাইডে আরও অনেক কিছু আছে, যেরকম মাউন্টেন ট্রেনিংয়ের প্রচুর কিছু অ্যাক্টিভিটিস আছে। তারপরে এভারেস্ট জয় নিয়ে ভীষণ সুন্দর একটা মিউজিয়াম আছে, যেগুলোর ভেতরে ঢুকলে সত্যিই ভালো লাগে।
কিন্তু এখানে কাছে আসছে, কত কাছে দেখো, কত কাছে এসছে, অনেকগুলো আছে, একটা দুটো তিনটে চারটে। যাবি যাবি ওখানে?
আচ্ছা, চিতাবাঘটা কি বিবাহিত না অবিবাহিত?
জিজ্ঞাসা করো তো।
চারটে আছে, উনি দুটো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছেন।
বাঘ জল খাচ্ছে, হঠাৎ জল খাচ্ছে।
না, স্নো লেপার্ড।
যা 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 মামার সাথে তাদের।
চিতাবাঘ, এই যে চিতাবাঘ, এই দেখো কিছু চিতাবাঘ, দেখতে পেয়েছো?
এখানে কি আছে?
আর একটা বাঘ, আরেকটা চিতাবাঘ, ওই যে ওইটা দেখছে মনে হয়।
जिपलाइन में इतना टाइम हो जाएगा बोल के।
দাদা আসেন, দাদা।
अभी दो बार नहीं हो गया।
এটা কিয়ানের সব থেকে বেশি খুশি হওয়ার কথা, তাই না? এটা মজা, প্রত্যেকটা বাচ্চাই।
হুম।
বাবা।
জুতে আসার ইন্টারেস্টটা আমার অনেক বেশি ছিল, মেনলি কিয়ানের জন্য। তো সত্যি ও খুব খুশি হয়েছে, আর যে কোনো বাচ্চাই চিড়িয়াখানার নাম শুনলেই তারা কিন্তু খুব খুশি হয়ে যায়। আর এখানে পরিবেশটা ভীষণই শান্ত রেখেছে, ওই সবসময় সাইলেন্স বোর্ডটা কিন্তু দেখিয়েই দিচ্ছে, এখানে একদমই চিৎকার করা যাচ্ছে না, আওয়াজ করা যাচ্ছে না। বেশ ভালো লাগছে পাহাড়ি জঙ্গলের ভেতরে এরকম সুন্দর খুব কাছ থেকে পশু পাখি দেখা যায়। তারপরে মাউন্টেন ট্রেনিংয়ের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলো আর আমরা পাইনি, কারণ বন্ধ হয়ে গেছিলো। কিছু করার নেই, সময়ের ওই যে খুবই অসুবিধা, একটা দিনের মধ্যে আর কতটুকুই কভার করব। তারপরে আমরা রোপওয়ে, তারপরে আরও টুকটাক অনেক কিছু সাইট সিন বাদ দিয়েছি। আর এইখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম একটা টি গার্ডেনে। কিন্তু দেখো ওয়েদার একদম অন্ধকার অন্ধকার হয়ে এসেছিলো, ওই যে পুরো কুয়াশা কুয়াশা হয়ে এসেছিলো বলে আমরা আর টি গার্ডেনের ভেতরে নামিনি, ওপরটাতে একটু দাঁড়িয়েছিলাম। আর খুব ঠান্ডাও পড়ে গেছিলো, আর রুমেও আসতে ইচ্ছে করছিলো, সেই সকালে বেরিয়েছি আর ভাল লাগছিল না, তো ওখান থেকে একটু পাশের দোকানে চা খেয়ে রুমে চলে এসেছি। এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আপাতত টাটা, সবাই ভালো থেকো।